আসসালামু আলাইকুম, ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রত্যেক দিন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে পুকুরের সাইডে যারা বাড়ি করবেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখলে পুকুরের সাইডে বাড়ি করলে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হয় সে বিষয় এবং দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন, 2টি বারান্দা দিয়ে অসাধারণ করে আপনাদের স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই বাড়িটিতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সব কিছু আমি আপনাদের মাঝে উপস্থাপন করব এবং ড্রয়িংয়ের মধ্য দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা কোনটা সাইজ কত কি রেখেছি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা যারা পুকুরের সাইডে এরকম একটি বাড়ি করবেন ভাবছেন তারা এই বাড়িটির সম্পর্কে একটি আইডিয়া বা ধারণা নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। ড্রয়িংটি বুঝে নিতে পারলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আমাদের বাড়িটির দৈর্ঘ্য দেওয়া হয়েছে 43 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া হয়েছে 35 ফিট। টোটালি 1526 স্কোয়ার ফিটের মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। তো আপনারা চাইলে আরও অল্প জায়গার মধ্যে আপনাদের বাড়িটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের বাড়িটিতে মোট 4টি বেডরুম ব্যবহার করা হয়েছে, একটি মাস্টার বেডরুম এবং 3টি কমন বেডরুম। তো আপনারাও চাইলে আপনাদের স্বপ্নের বাড়িটি 5টি বেডরুম দিয়েও করতে পারেন, যে স্কোয়ার ফিট আছে সেই স্কোয়ার ফিটের মধ্যে। তো আমাদের মাস্টার বেডরুমটা সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট করে এবং কমন বেডরুমের সাইজ রাখা হয়েছে 10 ফিট 12 ফিট বাই 10 ফিট করে একটি বেডরুম, আর একটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 11 ফিট এবং আরেকটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 11 ফিট করে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুটি অনেক সুন্দর ব্যালকনি রাখা হয়েছে। ব্যালকনি সাইজ দেওয়া হয়েছে 8 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি করে দুটি বারান্দা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিঁড়ি রুমটা সাইজ রাখা হয়েছে 8 ফিট 16 ইঞ্চি বাই 9 ফিট 10 ফিট করে। তারপর আমাদের ড্রয়িং রুমটা সাইজ রাখা হয়েছে 13 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট করে। তারপর আমাদের ডাইনিং রুমটা সাইজ রাখা হয়েছে 15 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট 11 ইঞ্চি করে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কিচেন রাখা হয়েছে আমাদের এই বাড়িটিতে। কিচেনটার সাইজ রাখা হয়েছে 9 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট 3 ইঞ্চি করে। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে মোট দুটি টয়লেট ব্যবহার করা হয়েছে, একটি মাস্টার টয়লেট, একটি কমন টয়লেট। তো কমন টয়লেটের সাইজটা রাখা হয়েছে 6 ফিট বাই 8 ফিট করে একটি এবং আরেকটি মাস্টার টয়লেট সাইজ রাখা হচ্ছে 8 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি করে রাখা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আমাদের বাড়িতে 16টি কলম রাখা হয়েছে, কোন কোন জায়গায় ব্যবহার করা হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আশা করছি আপনারা সুন্দরভাবে ড্রয়িংটি বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন সরাসরি দেখে আসি কীভাবে কি রাখা হয়েছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মূলত বাড়িটি, যে বাড়িটির ড্রয়িং আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করছি আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে এই বাড়িটি সম্পর্কে যত তথ্য আছে, বেস থেকে শুরু করে ছাদ পর্যন্ত কীভাবে কি রাখা হবে সব কিছুই আপনাদের মাঝে উপস্থাপন করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর এখনও যারা আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী আপডেট ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলটিতে আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, আমি ভিডিও শুরুর দিকে আপনাদেরকে বলেছিলাম যে কোন কোন বিষয় মাথায় রেখে আপনারা বাড়ির কাজ শুরু করবেন অথবা বাড়ির কাজ শুরু করার আগে কোন কোন বিষয় মাথায় রাখতে হয়। তো তার মধ্যে তিনটি খুব গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট বিষয় যেগুলো আপনারা মাথায় না রাখলে আপনারা বাড়ির কাজের মাঝখানে আটকায় যাবেন, তো আপনাদের কাজটি সম্পূর্ণ করতে পারবেন না। তার মধ্যে প্রধানত বিষয় হচ্ছে যে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের যে বাজেট, সে বাজেটটা আপনারা আগে কন্টিনিউ ঠিকঠাক করে নেবেন। তো ইঞ্জিনিয়ার আপনাদেরকে যে বাজেটটা বলবে তার থেকে 2-1 লক্ষ টাকা আপনারা বেশি রাখার চেষ্টা করবেন, সেটা আপনারা ইঞ্জিনিয়ারকে বলার দরকার নাই, সেটা আপনাদের মধ্যেই থাকবে। সেকেন্ড বিষয় হচ্ছে আপনারা যে জায়গাটা বাড়িতে করবেন সে জায়গাটার মাটিটা অবশ্যই টেস্ট করে নেবেন এবং মাটিটার ভালো মন্দ গুণ অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আপনারা বাড়ির কাজটি শুরু করবেন। দ্বিতীয়ত, আপনারা বাড়ি করার আগে অবশ্যই আপনাদের বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজটি করিয়ে নেবেন। ড্রয়িং ডিজাইনের কাজটি করিয়ে নিলে আপনাদের ড্রয়িং অনুযায়ী কাজ করতে পারবেন, বাড়ির সৌন্দর্য নষ্ট হবে না, খরচের হিসাব পেয়ে যাবেন এবং আপনাদের বাড়ির যেভাবে যেটা ড্রয়িংয়ের মধ্যে যেভাবে আছে ঠিক সেভাবে নির্মাণ করলে আপনাদের বাড়ির অনেক সুন্দর করে করতে পারবেন বা কোনো ঝামেলা হবে না। থার্ড বিষয় হচ্ছে আপনারা দক্ষ মিস্ত্রি দ্বারা আপনাদের বাড়ির কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করবেন, যাতে করে আপনাদের বাড়ির কাজে কোনো ত্রুটি বা কোনো ঘাটতি না হয়। অনেক সময় দেখা গেছে আপনারা অদক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করালে আপনাদের বাড়ির ঘাটনির কাজগুলো সম্পূর্ণ ঠিকঠাক মতো হবে না এবং আপনাদের বাড়ির কাজের সৌন্দর্যটাও নষ্ট হয়ে যেতে পারে। তো সেই বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে গাঁথনি করা হচ্ছে, আজকে যতগুলো গাঁথনি করা হবে আগামীকাল সকাল থেকে পানি দেওয়া আরম্ভ করে দিতে হবে। তো যেখানেই কাজ হোক না কেন, সেটা গাঁথনি, প্লাস্টার, ঢালাই যাই হোক না কেন, আপনারা চেষ্টা করবেন সকাল বিকাল দুই বেলা কন্টিনিউ টানা পানি দেওয়ার জন্যে, তাতে করে আপনাদের বাড়ির কাজটি অনেক টেকসই বা মজবুত হবে। তো বন্ধুরা, এই তিনটি বিষয় মাথায় রাখলে আপনারা আপনাদের বাড়ির কাজটি সম্পূর্ণ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর যারা পুকুরের সাইডে বাড়ি করবেন তারা অবশ্যই পুকুরের যে সাইডটা পড়েছে আপনারা সেই সাইডটা অবশ্যই ঢালাই করে আপনারা 5 ইঞ্চি ঢালাই বা 7 ইঞ্চি ঢালাই করে আপনারা আপনাদের ওই সাইডটা তোলার চেষ্টা করবেন, যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আর অবশ্যই ওই সাইডে কলমটার বেসটা একটু বেশি করে ঢালাই করবেন বা কলমের গভীরতা বেস থেকে একটু বেশি দিবেন, যাতে করে কোনো প্রবলেম না পড়তে হয়। তো বন্ধুরা, আমাদের এই বাড়িটিতে পুকুরের সাইডের বেসগুলো ঢালাই করা হয়েছে।
10 ফিট বাই 10 ফিট করে এবং আমাদের বেস থেকে আমাদের ভীমের গভীরতা বা দূরত্ব রাখা হয়েছে 15 ফিট করে। 15 ফিট গভীর থেকে আমরা 4টি কলম ঢালাই করা হয়েছে এবং আমাদের বাকি বেসগুলো 7 ফিট বা 8 ফিট করে ঢালাই করা হয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কলমগুলো ঢালাই করা হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে এবং আমাদের বাড়িটি ছাদটি ঢালাই করা হবে 6 ইঞ্চি করে। তো বাড়িটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসবো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা, আমাদের এই বাড়িটিতে এখন পর্যন্ত খরচ হয়েছে 6,82,000 টাকা। 6,82,000 টাকার মধ্যে আমরা নিচের কাজ সম্পূর্ণ করে ইনশাআল্লাহ গাঁথনির কাজ শুরু করতে পেরেছি। তো আমরা আশা করছি 18 থেকে 20 লক্ষ টাকা হলে আমরা পুরো বাড়িটির কাজ সম্পূর্ণ করে ফেলতে পারবো, টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি ছাড়া। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো টপিক মিস করে থাকি তা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।